Jhalakathi Sugandha নদীর তীরে কুতুবনগর আজিজিয়া মাদ্রাসা আপনাদের পরিচিত বাস স্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত। সেখানে নদী ভাঙনের কবলে এলাকার বহু মানুষ। সে নদী ভাঙনের কবলে বহু মানুষ দীর্ঘদিন যাবৎ তারা ভুগছিল। নদী ভাঙনের যন্ত্রণায় তাদের ঘর বাড়িসহ গাছপালা বিলীন হয়ে গেছে এই সুগন্ধা নদীতে। ঠিক এরপর গণমাধ্যমে উঠে আসে তাদের সেই স্বপ্ন হারানো জীবনের ঘটনা। একের পর এক তথ্য আর নিউজ দিয়ে সহায়তা করে এই অসহায় দুস্থ গরিব মানুষের জন্য। আর এরই পর সরকার বিগত দিনে একের পর এক ঝালকাঠি সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের সুদৃষ্টির কারণে আজকের আমরা দেখতে পাচ্ছি সেই নদী ভাঙনে যে অসহায় দরিদ্র পরিবারগুলো রয়েছে তাদের এখানে নিরানব্বই বছর মেয়াদি যে আমরা বস্তাগুলো দেখতে পাচ্ছি এখানে, সেই বস্তায় বালু ভর্তি করে ফেলে দেওয়া হচ্ছে ঠিক এই নদীর কেল কোল ঘষে এখানটায়। আর এই হচ্ছে ঝালকাঠি কুতুবনগর আজিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের ঠিক পিছনের অংশটি যদি আপনাদেরকে দেখানো হয়। এই অংশটি নদী ভাঙনের কবলে দীর্ঘদিন যাবৎ ভুগছিল। তো সে সাধারণ মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে ওঠার কারণে এখানের মানুষ সবসময় ছিল ক্ষতিগ্রস্ত এবং হতাশার মুখে। হয়তোবা কিছুদিনের মধ্যেই তাদের সেই হতাশা কেটে যাবে, তারা থাকবে নিশ্চিন্তে, নির্দ্বিধায় ঘুমাতে পারবে স্ত্রী পরিবার সহ। আজকের প্রতিবেদনটি ঠিক এরকমেরই আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে আজকে এখানে শতে শতে বস্তা আমরা যদি বলি, সেগুলো নিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্যাঙ্কার রয়েছে এবং সেই সাথে রয়েছে তার পাশে আরও একটি বার্চ খন্দকার ছয় নামে একটি বালিবোঝাই জাহাজ। এই জাহাজগুলোর এই যে বস্তাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বস্তাগুলোই আসলে ফেলে দেওয়া হবে এই সুগন্ধা নদীর তীরে ঝালকাঠি নতুন বাস স্ট্যান্ড থেকে সুতালড়ি পুলিশ লাইন পর্যন্ত যে নদী ভাঙনের কবলে যারা রয়েছে তাদেরকে যাতে ভাঙনে ক্ষতিগ্রস্ত না হয় তাদের জন্যই এই বস্তাগুলো ফেলে দেওয়া হবে নদীর কেল ঘষে। আর এতেই রক্ষা পেতে পারে সেই সাধারণ মানুষের জীবনের দুঃস্বপ্নের মতো প্রতিটা দিন প্রতিটা সময় কাটছিল, ঠিক তাদের সেই স্বপ্নগুলো আজকে বাস্তব হতে যাচ্ছে।